মেধা,
মেধা, মেধা,
কোটা না মেধা,
মেধা, মেধা।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
উত্তরার বাসায় বারান্দায় দাঁড়িয়ে পরিস্থিতি দেখবার সময় মাইলস্টোন স্কুলের দশম শ্রেণীর ছাত্রী নাইমা সুলতানা শহীদ হন।
আমাদের যে কেউ যে কোনো সময় আঘাতপ্রাপ্ত হতে পারে। ছাত্রলীগের গুন্ডা বাহিনী আমাদের ওপর চড়াও হয়েছে। আমাদের ছাত্রছাত্রীরা প্রতিরোধ করেছে। পুলিশ বাহিনীও আমাদের সাহায্য সহযোগিতা করছে না। আমাদের আন্দোলন চালিয়ে যাব, আন্দোলনের মাঠ ছাড়ব না। এ আন্দোলনে আমাদের জয় হবে ইনশাল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সানজিদার সাথে ছিল বেশ কয়েকজন, তার কথা শুনব। আমরা জেনেছি ঢাকার বেশ কয়েকটি হাসপাতাল।